আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবার আপডেট একটা ভিডিওতে নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। আজকে দেখাবো বিন হামিদ ব্র্যান্ডের কিছু কালেকশন, 6টা ডিজাইন আসছে একবার আপডেট কালেকশনগুলো। তো টোটালি 6টা কালার কিন্তু খুবই চমৎকার। তো ফার্স্টে দেখাবো খুবই সুন্দর একটা কালার দিয়ে, এটা কিন্তু হোয়াইট কালার পরে অরেঞ্জ ম্যাজেন্ডা কালার কম্বিনেশন থাকছে। আর এগুলো কিন্তু আপনারা লং পাবেন 47 48 আর বডি পাবেন 80+। আর কাপড় কোয়ালিটি থাকবে সবচেয়ে বেটার কোয়ালিটি থাকবে। দেখেন কাপড় মানে ফিনিশিং খুবই চমৎকার থাকবে। আর যারা হয়তো বা রাফিসের জন্য পরবেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো থাকবে এটা। আর হোলসেল তো আমরা হোলসেল বিশেষ করছি আমাদের প্রাইসটা হোলসেল প্রাইস, তো সেক্ষেত্রে যারা হোলসেল বেশি তাদের জন্য মানে প্রাধান্যটা বেশি থাকবে। সর্বনিম্ন 6টা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসটা অনলি 850 টাকা করে। আর বিশেষ করছে এটা সেলারটা প্রিন্ট থাকবে, হ্যাঁ সেম কাপড় থাকবে, নিচে একটা পাইপিং আছে, খুবই সুন্দর থাকবে এটা। সেলারগুলো কিন্তু 2.5 গজ পাক্কা পেয়েছেন। আর এটা হবে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ করে বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা ওড়নার নাম যেটা ওড়না পাচ্ছেন। আর প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, সর্বনিম্ন 6টা বা 6টা বেশি নিলে। তো এটা থাকবে ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর কালারটা, গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা নিতে পারেন, এটা অনেক সুন্দর থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের মনের মতন হবে, মনের মতন হলে কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু নিচের পার্টটা প্লাস কিন্তু এটা হাতার অংশটা, হ্যাঁ সবগুলাই কালার কিন্তু খুবই সুন্দর থাকবে। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম, মাত্র 850 টাকা করে প্রত্যেকটা ডিজাইন 100% গ্যারান্টি। আর আমরা কিন্তু আপনাদেরকে জামাতে যে কাপড় দেওয়া হয় সেম কাপড় দিয়ে সেলাইগুলো তৈরি করা হয়েছে, তো সেক্ষেত্রে সবচেয়ে বেটার প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে কিন্তু আপনাদেরকে আমরা এগুলো দিচ্ছি মাত্র 850 টাকার হোলসেল প্রাইস। যারা সর্বনিম্ন মানে 6টা বা 6টা বেশি নেবেন তাদের জন্য এটা, আর যারা খুচরো নেবেন তাদের জন্য কিন্তু অনলি 1000 টাকা করে। এটা থাকবে আরও একটা কালার, হোয়াইট কালার প্লাস খুবই সুন্দর, যারা একটা মানে এই টাইপসের ফুল চান। আশপাশে কিন্তু প্যানেল আছে, চাইলে আপনি কিন্তু এটা হাতা ইউজ করতে পারবেন, হ্যাঁ এটা নিচে অংশটা এটা প্লাস ব্যাক পার্ট, হ্যাঁ এগুলো সবগুলোই কিন্তু বিন হামিদ ব্র্যান্ড। আর কাপড় কোয়ালিটি সবচেয়ে বেটার পাবেন প্লাস প্রিমিয়াম কোয়ালিটি। আর বিশেষ হচ্ছে এটা রং কস 100% গ্যারান্টি। আর আমরা কিন্তু আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে কিন্তু এগুলো সেল করে থাকি। তো সেক্ষেত্রে আমরা বলে দিই আপনারা কিন্তু বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ড্রেসের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে 100% চেঞ্জ করে দিব আপনাদেরকে। তো আমরা আপনাদেরকে ওই পরিমাণ গ্যারান্টি দিয়ে কিন্তু এই সুন্দর সুন্দর এই বিন হামিদের ড্রেসগুলো দিচ্ছি মাত্র 850 টাকা করে। তো সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর এই কালারটা, যাদের একটু ব্ল্যাক কালার তাদের জন্য এই বিশেষ করছি এই কালারটা, এই কালারটা নিতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর থাকবে। তো এটারই দুইটা কালার আছে, দুইটা কালার দেখিয়ে দিব। আর এটা ব্যাক পার্টটা প্লাস হাতাটা। আমাদের কিন্তু সবগুলো ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া থাকবে। যারা হয়তো আমাদের ভিডিও একটু ফার্স্ট দেখায় সেক্ষেত্রে আপনারা আমাদের পেজে ছবি আছে, ছবি দেখে অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু মানে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠাই থাকি। তো আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য সর্বনিম্ন 6টা অফারটা দিচ্ছি আমরা। 6টা নিলে পাচ্ছেন কিন্তু হোলসেল প্রাইসটা অনলি 850 টাকা করে, যেটা আপনারা সেল করতে পারবেন 1000 থেকে 1100 টাকা নর্মালি অনায়াসে সেল করতে পারবেন। এটা খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু বেগুনি কালার, কালারটা হয়তো একটা আসতেছে না, এটা বাস্তবে অনেক সুন্দর একটা বেগুনি কালার। যারা একটু বেগুনি টাইপসের কালার চয়েস করেন তাদের জন্য বিশেষ করছি এটা। আর প্রিন্টগুলো থাকবে খুবই ধামাকা প্রিন্ট থাকবে, দেখেন খুবই সুন্দর থাকবে, সামনে পিছনে প্লাস হাতা, হ্যাঁ। আর কাগজ থাকবে মানে কাপড় থাকবে হিউজ, মানে হিউজ পরিমাণ থাকবে। আপনার চাইলে কিন্তু আপনার এটা গোল জামা বলেন বা সুন্নতি জামা বলেন, যেরকম মন চায় ওইরকম বানাতে পারবেন। আমরা কোয়ালিটি রাখছি সবচেয়ে হাই কোয়ালিটি, যেটা আপনারা প্রিমিয়াম টাইপসের পাবেন, যেটা 100% গ্যারান্টি সহকারে আমাদের কিন্তু ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 850 টাকার হোলসেল প্রাইস। আর সিঙ্গেল নিলে সেটা পাচ্ছেন অনলি 1000 টাকা করে। আমাদের প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। এটা থাকবে এই ভিডিওর লাস্ট একটা কালার দিয়ে শেষ করে দেবো। টোটালি কিন্তু অনেক সুন্দর সুন্দর 6টা কালার দেখাইছি। তো এই দেখেন এই কালারটা অনেক সুন্দর থাকবে এটা, হ্যাঁ, গলা ডিজাইন চুন্নি টাইপসের থাকবে এটা, সামনে হবে এটা। আর এটা ব্যাক পার্টটা দেখিয়ে দেবো। সবগুলা কালার কিন্তু খুবই সুন্দর থাকবে, এটা ব্যাক পার্ট থাকবে এটা। আর আপনারা চাইলে কিন্তু আমার সরাসরি আমার শপে আসবেন, হ্যাঁ, আমাদের কিন্তু ভিডিও শেষে আমাদের কিন্তু শপের অ্যাড্রেসটা দেওয়া থাকে। তো আপনারা চাইলে সরাসরি শপে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের এছাড়া বিভিন্ন টাইপসের ডিজাইন আছে বা কালার আছে, তো ইচ্ছা মতো নিতে পারবেন, হ্যাঁ। আর এটার ওনাটা থাকবে একটা কন্ট্রাস্ট একটু ইউনিক, হ্যাঁ, যারা একটু ইউনিক ড্রেস চয়েস তাদের জন্য এটা দেখেন অফ হোয়াইট কালার কম্বিনেশন চুনরি প্রিন্টে থাকবে, বিশাল বড় ওনা। প্রত্যেকটা ড্রেসের ওনাগুলো অনেক বড় থাকবে। প্রাইসগুলো হচ্ছে অনলি 850 টাকা করে, মিনিমাম 6টা বা 6টা বেশি নিলে। আর যারা সিঙ্গেল নেবেন একটা দুটো তাদের জন্য কিন্তু থাকবে অনলি 1000 টাকা করে। তো আমি ভিডিওটা শেষ করবো, শেষ করে তোমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।